তরকারি। বা দাদার দোকানে দেখলাম যে স্পেশাল। এবার চলে এসেছি আমাদের পরবর্তী লোকেশনে। পরোটা বেশ একটু ক্রাঞ্চি আছে, আবার সেটা হচ্ছে এই দোকানের বেস্ট মিষ্টি। হ্যালো এভরিওয়ান, আমি অরিজিৎ, তোমরা দেখছো Vlogs with AG। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। I hope সবারই শরীর স্বাস্থ্য মন অল ওকে। একদম একদম আমি ভালো আছি, কোনো অসুবিধা নেই। বাট শুধু একটু ওয়েদারটা ডিস্টার্ব করছে মাঝে মধ্যে, কখনো বৃষ্টি কখনো গরম, এই নিয়েই চলছে। আমরা বাঙালি খেতে ভালোবাসি, সেটা সকালে যদি লুচি পরোটা ডালপুরি কচুরি হয় তাহলে তো কোনো কথাই নেই। তাই আজকে তোমাদের দেখাবো আমাদের কাটোয়ার দুটো বেস্ট পরোটার জায়গা, Petai porota, যেটা একটা আছে আমাদের পানুহাট যেতে পড়ে আর একটা আছে ঘুটকে পাড়া। দুটো অ্যাড্রেস তোমাদের জানিয়ে দেবো, তো চলো দেখা যাক। চলে এসেছি আমাদের প্রথম লোকেশনে পটলদার কাছে। তোমাদের অ্যাড্রেসটা একবার জানিয়ে দিই। অ্যাড্রেসটা হলো রেড ক্রস মাধাইতলার অপোজিটেই হচ্ছে পটলদার দোকান। যারা যারা আসবে এই লোকেশনে চলে এসো। তো চলো এবার পটলদার সাথে কথা বলা। আমরা দেখতে পাচ্ছি যে পটলদা একটু ব্যস্ত আছেন, তাও পটলদার সাথে কথা বলে নেবো। পটলদা নমস্কার, আপনার ভালো নাকি পটল না?
না, আমার নাম বসন্ত মাঝি।
আচ্ছা, আপনি কত বছর হলো দোকানটা আপনার?
এখানে আমার 13 বছর হলো।
13 বছর। 13 বছর ধরে সেম আইটেম রাখছেন?
আর সেম আছে।
আর কি কি স্পেশাল হয় আপনার পরোটা ছাড়া?
হয় ডিমের অমলেট, আর এমনি ডিমের অমলেট আর পরোটা হয়, আর এমনি রবিবারে খাসির চর্বি দিয়ে তরকারি হয়।
তরকারিটা খাসির চর্বি দিয়ে হয়, এটা স্পেশাল আপনার রবিবার হয়।
খাসির চর্বি দিয়ে হয়, হ্যাঁ, স্পেশাল রবিবারে রবিবারটা।
বাহ। আর এমনি ভবিষ্যতে কোনো আইটেম বানানোর প্ল্যান এরকম
হ্যাঁ, ভবিষ্যতে হলে এমনি মুরগি মাংস হয় কষা, কিন্তু এমনি রবিবারটাই করি।
সানডেতেই হয়।
হ্যাঁ, সানডেটাই।
পরোটার দাম কত থাকে?
আর পরোটা 15 টাকা শ।
15 টাকা শো।
হ্যাঁ,
আর দোকান খোলার টাইমিংটা বলতে পারবো, বন্ধ করার টাইমিং?
বন্ধ করা বলতে কি, সকাল 7টার সময় দোকান খুলি, আর এমনি পরোটা পাওয়া যায় 12:30 থেকে 12টা অবধি।
হ্যাঁ, 12টা।
হ্যাঁ, 12টা অবধি পরোটা পাওয়া যায়।
প্রতিদিন কত মানুষ হয় তার তোমার?
এমনি প্রতিদিন দোকান 300-350 লোক খাওয়া দাওয়া করে আমার দোকানে।
পটলের সাথে কথা বলা হয়ে গেল, এবার তোমাদের জানাবো আইটেমটা খেয়ে কেমন দাদা। তো আমরা নিয়ে নিয়েছি পটলদার সেই বিখ্যাত Petai porota. তো প্রথমে দেখিয়ে দেবো তোমাদের কি কি আছে দাদা পরোটায়। দাদা দিয়েছে পরোটার সাথে একটা ঘুগনি, ঘুগনির সাথে আছে পেঁয়াজ, তার সাথে শসা আর একটা ভাজা লঙ্কা। আরো দাদার কাছে আইটেম আছে, অমলেট থাকে, আর সানডেতে স্পেশালি থাকে দাদার কাছে খাসির চর্বি দিয়ে ঘুগনি। তো সেটা রবিবারে মিস করে গেলাম, পরে একটা ভিডিও তোমার দেখাবো। তো এটা ট্রাই করে জানাই তোমাদের কেমন খেতে। পরোটা বেশ একটু ক্রাঞ্চি আছে, আবার সফটও আছে, দুটো ভাবই দেখলাম। তরকারিটা কিন্তু ভালো খেতে। এই কারণেই মনে হয় মানুষ ছুটে আসে এখানে, এত সুন্দর খেতে বলেই পটলদার এত নাম। আমাদের প্রত্যেকটা বন্ধুরা আমায় রেকমেন্ড করেছিল, তার মধ্যে কিছু বন্ধুরা আমি নামে বলে দিই, সায়ন ঠাকুর, সৌভিক ভট্টাচার্য, বান্টি, তারা আমার রেকমেন্ড করেছিল দাদার কাছে আসার জন্য। তো আমি চলে এসেছি, নিজে রিভিউ দিয়ে দিলাম, সত্যিই খেতে ভালো। তোমরা যদি কোনো কাটোয়া আসো, এই পানুহাটের দিকে এলে অবশ্যই দাদা পরোটা ট্রাই করে যেতে পারো। নমস্কার, আপনার শুভ নাম?
নমস্কার। শম্ভুনাথ দত্ত।
আপনি ডেলি আসেন এখানে?
প্রত্যেক দিন আসি।
কেমন লাগে আপনার পটলদার পরোটা?
খুব সুন্দর পরোটা টেস্ট করে এবং সবজিও টেস্ট করে। প্রত্যেক রবিবারে রবিবারে খাসির চর্বি দিয়ে সবজি হয়। ডিমের অমলেটটা তো প্রত্যেক দিনই আছে এবং রবিবারের দিন আমরা খাসির মাংস, এই খাসির চিকেন কষা আর চর্বি দিয়ে ঘুগনি প্রত্যেক রবিবারে।
আপনি চাইবেন মানুষ এখানে আসুক?
অবশ্যই।
ওখানে প্লেন তরকারি করা হয়, আলুর তরকারি নাহলে নর্মাল তরকারি। বা দাদার দোকানে দেখলাম যে স্পেশাল চানার তরকারি, আর প্রতিদিন তরকারি চেঞ্জ হয়।
তরকারিটা দেখে
এই হচ্ছে দাদার চানার তরকারি, চানার সাথে আলু আছে। আর প্রতিদিন তোমার ঘুগনি থাকে, কোনোদিন তরকা থাকে, কোনোদিন চানা থাকে, কোনোদিন খাসির চর্বি দিয়ে ঘুগনি থাকে।
প্রতিদিন চেঞ্জ হয়।
তো ডিফারেন্ট ডিফারেন্ট দাদা তরকারি করে। আর যদি তোমরা আসো অবশ্যই স্পেশালি রবিবারে আসতে পারো। রবিবারে এলে দাদার তরকারিটা স্পেশাল ভাবে থাকে, তোমরা টেস্ট করে জানতে পারবে যে কেমন হয়।
রবিবারটা দেখে নেব।
রবিবারটা স্পেশালি দাদা দাদা বলে দিয়েছে। এবার যাবো আমরা পরবর্তী লোকেশনে, ভুটকিয়াপাড়া। চলো যাওয়া যাক।
এবার চলে এসেছি আমাদের পরবর্তী লোকেশনে, কাটোয়া ঘুটকিয়াপাড়ার বিপত্তারিণী মিষ্টান্ন ভান্ডারে, যেখানে প্রায় 12-13 বছর ধরে পরোটার সাথে আরো অনেক রকম মিষ্টি পাওয়া যায়। প্রায় 13 বছর হয়ে গেল। এখানের সাথে আমার একটা স্মৃতি জড়িয়ে আছে। আমরা যখন ক্লাস 11-এ পড়ি তখন আমরা আসতাম বন্ধুরা মিলে টিউশনের পরে এখানে এসে পরোটা খেয়ে যেতাম। তো দেখে নেবো সেম স্বাদই রয়েছে নাকি না চেঞ্জ হয়েছে, চলো দেখা যাক। এটা কি হচ্ছে দাদা?
এটা সিঙ্গারা তো, এটা সিঙ্গারা মশলা।
সিঙ্গারা। আচ্ছা, তো নিয়ে নিয়েছি বিপত্তারিণী মিষ্টান্ন ভান্ডারের পরোটা। তোমাদের টেস্ট করে জানাবো যে স্বাদ কি সেমই আছে না চেঞ্জ হয়েছে কিছু। এখানকার পরোটার একটা স্পেশালিটি আছে, যখনই আসি সফটই থাকে, মানে একদম সফট, ক্রাঞ্চি ভাবটা থাকে না, প্লেন সফটের মধ্যেই থাকে। আর এখানে তরকারিতে মটরও আছে, আলু আছে, একটু মিষ্টি মিষ্টি হয় তরকারিটা। পরোটার স্বাদ সেমই আছে, যেটা আগে 10 বছর আগে খেয়েছিলাম সেম স্বাদই রয়ে গেছে, কোনো রকম চেঞ্জ হয়নি। একদম যেরকম মিষ্টি রেখেছিলাম তরকারিটা মিষ্টি আছে, পরোটাটা সেরকম সফট। এই দোকানে পরোটা ছাড়াও আরো অনেক রকম মিষ্টি পাওয়া যায়। আপনার দোকানে বেস্ট মিষ্টি কোনটা সেটা টেস্ট করবো একবার।
খাবার
হ্যাঁ, এটা বেস্ট মিষ্টি দিন। এটার নাম কি কাকু?
Cream chop.
Cream chop. এটা হচ্ছে এই দোকানের বেস্ট মিষ্টি, যেটার নাম হচ্ছে ক্রিম চপ। তোমাদের টেস্ট করে জানাচ্ছি। মিষ্টিটার মধ্যে আমি 4 রকম ফ্লেভার পেলাম। একটা হচ্ছে লট চমচম, একটা সন্দেশ, একটা সেই হয় দুধের কি যেন রাবড়ি টাইপের, সত্যি খেতে ভালো। তবে ভেতর মধ্যে রসগোল্লা আছে। 4 রকম ফ্লেভার একটা মিষ্টির মধ্যে।
দামটা জেনে নেবো কাকু কাছে। কাকু দাম কতটা? 10 টাকা। 10 টাকা পিস। তোমরা যখন পরোটা খেতে আসবে এখানে অবশ্যই মিষ্টিটা ট্রাই করো, খুবই ভালো খেতে। তো তোমাদের অ্যাড্রেসটা জানিয়ে দিই। অ্যাড্রেসটা হচ্ছে কাটোয়া ঘুটকিয়াপাড়া, এসডিও বাংলোর অপোজিটই হচ্ছে কাকুর দোকান। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।